কাকা কাকা এই যে এই নাড়ার গোড়া গোড়া সে কাঁকড়া থাকে মনে আছে?
আমি হারিয়ে যাব।
হ্যাঁ, ওই
এই ছোটবেলা বের করতো, এই মৌ কাঁকড়া বের করতে বুঝলে তো?
মৌকাটা মৌকাটা
মৌ কাঁকড়া, তেলো কাঁকড়া। হ্যাঁ, এখন না, সে অল্প অল্প জল জল থাকে।
মাছ তো এবড়ো খেবড়ো নদী তো সমান লাগে রে, নদীর চরের উপর দিয়ে হাঁটো কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, মাঠে নাগজ গেছে।
তো মাটি তো নরম না, এক জায়গায় থাকে তো, আর মাটি এদিক ওদিক হয় না।
মাঠে হাঁটতে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা একদম ফাঁকা মাঠে, তাই তো?
একদম
তো আজ আমরা নিয়েছি ফাঁকা মাঠে হাজার টাকা একটা ছোট্ট Doba.
একদম
একদম মাছ ধরবো।
সেই ডোবাটা আজ কি করবো? তো চলো, আরে হচ্ছে আমাদের সেই ডোবাটা।
প্রথমে প্রথমে আছে এটা পরিষ্কার করতে হবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তারপরে মাছ ধরা পালা।
আর এই দেখো, এই এই ডোবার পাশ দিয়ে টমেটো টমেটো লাগাইছে সব, গড়ে আমরা আজকে তুলে রান্না বান্না করবো।
হ্যাঁ, তুলে রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
না না বড় হয়নি বেশি।
আচ্ছা বলছি হাজার টাকা কিনে হাজার টাকায় মাছ তুলতে পারবো তো?
হ্যাঁ।
হ্যাঁ, খরচা।
দেখো।
আমি কি করছি, যে দাদুর মানে ডোবাটা,
হুম
হ্যাঁ
সে দাদুর বাড়িতে এই সোজা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দাদু রয়েছে বাড়িতে, কখন চলে আসবে তখন তো আবার দেখা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আমরা আগে পরিষ্কার করে নিই, করে তারপরে জাল খাপানো, জাল পাতা, মাছ ধরা।
একদম একদম। হ্যাঁ
আর শুক্রকাল তো আছে, টাইগার আছে, হাতি হাতি মাছ ধরবে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে
হ্যাঁ, শুরু করছি। বন্ধুরা এখন তো নামার জন্য সব মানে তেল তেল মাখাচ্ছে।
তেল তেল মাখা হচ্ছে, আর দাদু চলে এসছে। এই এই দাদুর খাল কিনছি,
হ্যাঁ একদম রেডি রেডি।
মাছ হবে তো?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় মাছ, এরকম বড় বড় মাছ।
আচ্ছা ঠিক আছে,
দেখো।
দেখি কি বড় মাছ আছে।
দেখি না তোমার পুকুরে কি মাছ আছে, বুঝলে? বড় মাছ না ছোট মাছ? হাজার টাকা দিয়ে তো কিনলাম, লস হয় না লাভ হয় জানি না। চলো চলো নামো নামো নামো, হাতে হাতে বসে
কাকা চলো চলো।
আস্তে আস্তে।
করো। ওরা কি ঠান্ডা রে।
এই ডিপ ডিপ আছে কিন্তু, অনেক ডিপ আছে।
মামা নাও গাড়ি মাছ নাও,
হ্যাঁ
এই Koi mach উঠবে?
এরকম একটা কাজ করো, এই কানাটি চলে যাও।
তোলো তোলো তোলো, টাইটে তোলো।
মাছটা দাঁড়াই থাকে।
ধরো ধরো, ওখানে ধরো, ওখানে ধরো। কই
কই মাছ?
ও মাঝে সাথে
না
ও মাঝে সাথে
আইয়া
আইয়া আরো ধরে, আইয়া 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 ছিঁড়ে ফেলো।
আইয়া আরে ছিঁড়ে গেল,
মাছ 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 কই কই কই, তোলো তোলো।
দেখো।
বনি করে দিল কাকা।
বহনি করে দিলাম। কই মাছ?
হাড়ি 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 ওই সাইডে, হাড়ি ওই সাইডে।
হাড়ি হাড়ি নিয়ে আসো, হাড়ি।
চারশো টাকা ওই ছিল, চারশো টাকা করে দেখ।
কই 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 দিয়ে বহনি করে দিলাম, দেখি যাও।
ভালোই, দারুণ। কই
হাড়ি নিয়ে আসো, হাড়িতে রাখো, হাড়িতে।
এই হাড়িতে একটু জল দিয়ে রেখো কিন্তু।
আবার কই?
কই কই
ওই তো এই যে ছোট।
হ্যাঁ, ও ওই রকম গতবার এক হাঁড়ি মাছ পেয়েছি বুঝলি।
এই তো, তাহলে মাছ হবে, তাহলে পুকুর কেনা লস হয়নি, হবে হবে হবে, তাই তো? একদম। তোলো তোলো তোলো, হাত লাগাও রানি।
এ জল দিছে করো রে, ঠান্ডা জলে বেশিক্ষণ থাকা যাবে না। আমি কি দেবো, টান ধরতে যাবি
না তুই ধরা দিবি তো, ধরা দিবি না।
রেগাওয়ালি।
আস্তে, হ্যাঁ আস্তে টান দিতে ওই শিকারের সাথে,
কই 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 কই, বড় কই, বড় কই?
ধরো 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 ধরো।
ওই শিকারের সাথে উঠবে।
আছে
কাকা আমার কাটা হয়ে গেছে, আমি ওই পাশে আসি এবারে।
ও
এ কই ধরেছি দেখো, বেশ বড় সাইজের।
ওই
এই হাড়িতে দে, এই হাড়িতে দে।
কই কই
কই
ফেল দাও। ভাই গা মারা দিল মারতে।
এই খানার করে টান দাও, দেয় না Koi mach ধরা যাবে।
কই মাছ?
কই মাছ ধরে
এই আমার মনে হয় জাল ফাল ফেলতে হবে না, এমনি মাছ ধরে ফেলবো খাওয়ার মাছ।
খাওয়ার মাছ তো চলে হয়ে গেছে।
তাই না?
শিকার বাজি উঠে আসতে
কই মাছ?
Koi mach
ধরো
জিন্দাবালা কই? জিন্দাবালা কই?
শাড়ি কই পিছনে?
বুঝছো?
হ্যাঁ কই ধরেছি, একটা কই ধরেছি, নাও।
এই এই
এই নাও, একটু ছোট সাইজ।
চল চল চল, বুঝছো?
এটা দেখো, এটা অনেক বড় কই। বড় কই? এই দেখো, এটা দেখো।
হ্যাঁ
এই এই
এই দেখো
হ্যাঁ
এই
দু কিলো কয় মাছ হলে তো আটশো টাকা দাম।
Koi mach?
চলো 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 চলো।
দাদা হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও।
দাও দাও, ওখানে ফেলা, আমি দিয়ে দিই হাড়িতে।
এখানে ফেলবো।
হাড়িতে কোথায় রাখো, মরে যাবে।
হ্যাঁ
বেশ।
জিও রাখো।
এ বেশ ভালোই মজা লাগছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ কই মাছ কই?
এই
ভালোই কই। দাদা এই যে এই জায়গা ধরায় রেডি।
চলে এসেছে দেখো, এই যে অনেকগুলো কই হয়ে গেল।
এই এটা দেখো কত বড়।
হ্যাঁ হ্যাঁ
দাও হাড়ি দাও, হাড়ি দাও।
কই কই কই?
দাও
এই আমি দেখো কি ধরছি।
কাকা ব্যাং ধরেছে।
কত বড় ব্যাগ?
কার লাগবে?
ওই দেখি।
দাও দাও
এই ব্যাং রান্না করে সুমন ভাইকে খাইয়ে দাও।
হ্যাঁ এই চলে গেল। এই নাও, এই দেখো এটা খাবে ব্যাং।
ইয়ে
দাও,
এটা উপরে।
এই যে কই মাছ করলাম না, এই যে এই যে।
কই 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 কই?
এই ভালো কই মাছ রয়েছে বুঝলে?
ধরো ধরো, ভালো কই মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
আহ কৌশিক ভাই, যদি ভালো কই মাছ হয় তেল কই হবে, ঠিক আছে?
ও হ্যাঁ হবে না,
কেন হবে না?
কই পোড়াবো আজকে।
কই পোড়াবা?
এই যে বসন্ত দা,
ইস কি পোকা, কচ্ছ পোকা।
চলো চলো,
তুই যদি ধরতে পারলি
এই
এই যে ধরো ধরো ধরো,
আটটা
এই বড় কই, বড় কই, বড় কই।
এই একটা, এই একটা, এইখানে একটা ছিল কথা। ওই যে জি জি
লাটা মাছ।
লাটা মাছ, লাটা মাছ ধরতে পারিনি ঠিকঠাক।
লাডা।
এই নাও।
এই দেখো কই।
হ্যাঁ
পাকাল নিয়ে হামলা করে।
তাহলে তো আমাকে জাল টানা বেকার হয়েছে।
হ্যাঁ
তাই তো দেখতেছি।
না না রেডি
না, টাও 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 টাও, ঝপ
না চলো চলো চলো,
রেডি বুঝছো?
করে ঝপ করে।
হ্যাঁ ওই যে লাটা মাছ।
কই মাছ পেলাম না তো এবার?
রাখো রাখো। কি রে লাঠা রে?
লাঠা লাঠা
এই ওরকম করে টানলে হবে না, একসাথে একসাথে তিনজন ধরে টান তাহলে হবে, তুলতে হবে।
এই টান দাও।
এইভাবে করলে হবে না কিন্তু।
এই
এইখানে এখানে ধরো, এখানে ধরো, এখানে মাছ আছে, এখানে ধরো, এখানে এখানে। দাঁড়াও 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 দাঁড়াও, একটা ধরেছি, বড়টা
আরে যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই এই ওই উপরে উপরে একটা,
বড় ধরেছি একটা।
আমি একটা ধরেছি।
এই একটা, এই নাও।
এই নাও, ওই যে হাড়ি যায়নি,
এই দেখো ঠিক দেখতে আমার হাতে পড়ে
এই আমি একটা ধরেছি, এই যে
মাথা তো কষ্ট।
কতগুলো? তিনটে ছিল, তিনটে।
তিনটে পরস্পর।
আমি একটা ধরলাম তো, কলাম
না
এ আমারটা চলে গেছে হাতে।
একটা ছেড়ে দিলাম।
ইয়া তিনটে। কই কই কই, ওই দেখো।
কাকা দাও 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 দাও।
এ
এই তো কই তো খাওয়ার মতো হয়ে গেছে বসন্ত দা, এই দেখো।
হ্যাঁ সব কই মাছ। এই জাল মাল লাগবে না ফেলা।
জালটাল বাট রেখে আসো।
দাঁড়া
এই দাঁড়াও, এইদিকে দুটো তিনটে। এই দেখো
ধরো ধরো,
দাঁড়া দাঁড়া, আমি এটা নিয়ে আসি হাড়িটা।
ধরো ধরো ধরো।
ওই একটা ওই একটা তিনটে চারটে।
হ্যাঁ কি বল কি বলতো, ঘাস সব এইখানে এক জায়গায় রয়েছে না, সব জায়গায় তোলা হয়ে গেছে।
দেখো কই, দেখো কই
দাও কাকা দাও।
কাকা কই আজকে জমিয়ে খাবো কিন্তু কাকা।
হ্যাঁ কই আজকে একদম ঝাল ঝাল।
কাকা প্রশান্ত দা ওইটাই হয়ে গেছে শুধু।
আরে আরো রয়েছে তলে। ওই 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 হাড়ি কই, হাড়ি কই?
এই তো,
এইখানে আরেকটা রয়েছে কোথায় দেখিলাম, কুনিয়ে গেল।
এই এটা আমার।
দাও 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 দাও।
এই নাও, এই নাও।
তিনজনে তিনটে।
একদম
কাকা কি করলে?
আমি এই যে আমি পাইলাম না।
কাকা ব্লাঙ্ক।
আর এদিকে মাঠের ভিতরে এখন কাজ চলছে, আর এদিকে দাদা এসছে, বৌদি এসছে।
হ্যালো, আমরা সোনারপুর থেকে
তা কোথা থেকে এসছো?
নমস্কার।
এসেছি। আমরা মানে প্রচুর বড় ফ্যান, আমরা ওনার সাথে দেখা করতে এসেছি শুধুমাত্র,
সোনারপুর থেকে এসছি।
নিয়মিত প্রত্যেকদিন ভিডিও দেখি আমরা।
মানে ট্রেনে করে আসতে পারতাম কিন্তু আসেনি, বাইক নিয়ে এসেছি ইচ্ছা করে যাতে খুঁজে আসতে পারি।
আমাদের এবারে আসার মূল উদ্দেশ্যই হলো ওনাদের সাথে দেখা করা, মানে বিশাল বড় ফ্যান আমরা।
আমরা সামনে একজনের বাড়িতে এসেছি, সেখান থেকে মোটামুটি জিজ্ঞাসা করে করে চলে এসেছি।
কই এই তো এখন দেখো মাছ ধরতেছি, মাছ ফাছ ধরে নি,
ঠিক আছে ঠিক আছে, থাকো, মাছ ফাছ ধরছি, রান্না হবে এখানে।
রান্না বান্না খাওয়া দাওয়া করে তারপরে।
এক জায়গায় রান্না বান্না হবে, কোনো অসুবিধা নেই।
সে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, খাওয়া দাওয়াটা বড় কথা না, তোমার সাথে থাকতে পারলাম, টাইম কাটাতে পারলাম, এটাই যথেষ্ট।
মাছ ফাছ ধরে নি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া মাছ ধরে নি। মাছ ধরা দেখো, মাছ ধরা দেখো।
হ্যাঁ মাছ ধরো, মাছ ধরো।
মাছ ধরো দেখো,
হ্যাঁ মাছ ধরা দেখে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকদিন তো ভিডিওতে দেখো, আজকে লাইভ দেখো।
হ্যাঁ
লাইভ দেখো। পরিষ্কার তো প্রায় হয়ে গেছে, তা কি করবা? চলো জাল ফেলতে হবে।
চলো এবার একটু জাল ফেলি, জাল খাওয়াতে হবে। যদি কোনো সাদা মাছটা থাকে।
চলো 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 ভাই, হয়ে গেছে, তোমার হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো।
আমার আমার দেখে আসতেছি। দেখো কি পোকা শুধু গায়ে ঢুকতেছে।
পরিষ্কার হয়ে গেছে, এবার জাল ফেলা হবে।
এই দেখো, দেখছো আমার খাবারটাই।
কি কই মাছ?
ওই তুমি তো পকেটে রয়েছো।
ও বাড়ি নিয়ে যাচ্ছ, যেমনি বলে চেকিং করে পাঠাবো সেমনি সব বাড়ি নিচ্ছে।
তা নিয়ে যাবো তো বাড়ি, আমাদের কেনা পুকুর বাড়ি নিয়ে যাবো না?
হ্যাঁ বাড়ি নিয়ে যাবো, সব এই মাঠেই হবে।
ঠিক আছে। হ্যাঁ
বন্ধুরা আমরা কিন্তু এবার জাল খাওয়ানোর পালা, তার ভিতর কিন্তু দাদারা এসে মাছ ধরা দেখলো, ভালো লাগলো।
অপূর্ব অপূর্ব, মানে লাইভ আমার দেখো, বিশ্বাস না তুমি দেখো আমার গায়ে কাটা দিচ্ছে তোমাদের বলছি।
ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি সুস্মিতা ভীষণ ফ্যান।
মানে
আমার মানে এখন বিশ্বাস করতে হচ্ছে দাদাদের সাথে আমাদের দেখা হয়েছে।
আমরা প্রত্যেকদিন তিনজন একসঙ্গে খেতে বসি, ডাইনিং এ বসে টেবিলে খাই না আমি কোনোদিন, আমি আমার ঘরে বসে মাটিতে বসে খাই, শুধু টিভিতে দেখবো, ভিডিও দেখবো আর ভাত খাবো। বিশ্বাস করো আমি মানে প্রচুর বড় ফ্যান। আমাদের তোমাদের প্রত্যেকটা ভিডিও দশ বার করে মোটামুটি আমার দেখা, আর পুরো স্কিপ না করে, ঠিক আছে।
আর দাদা এখন চলে যাচ্ছে, দাদা এখন
হ্যাঁ হ্যাঁ দাদা এসছো।
আমরা চলে যাচ্ছি, আমরা
সরকারি সুন্দরবন ঘুরতে এসেছে, টিম নিয়ে এসেছে, যার জন্য থাকতে পারছে না। তা
অনেকে
আর দাদাকে তোমরা
আমাদের একটু খারাপ লাগলো, বললাম খেয়ে দে।
আছে সঙ্গে।
অনেক সাপোর্ট করো, অনেক মানে দাদা আরো বেশি সাবস্ক্রাইবার হোক, এরকম আমাদের মতো সবাই দাদার সাথে দেখা করতে আসে।
আর আমি গতকাল নিমন্ত্রণ পেয়েছি, হান্ড্রেড কে তে নিমন্ত্রণ পেয়েছি, আমাকে প্রশান্ত আর
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড কে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো
রাজু নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ হ্যাঁ
হবেই,
আর বন্ধুরা এই জিনিসটা করতে গেলে কিন্তু তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের হান্ড্রেড কে কমপ্লিট করার জন্য।
ওটা বড় করে
কমপ্লিট করতে হবে।
একদম।
একদম একদম। তো ঠিক আছে দাদা, আবার দেখা হবে।
সবাই খুব ভালো থেকো, এরকম ভাবে ভিডিও করো, আমরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একদম একদম।
আমরা সবসময়
আবার আসবে
আবার আসবে বৌদি, আবার আসবে।
সাপোর্ট করবো একদম।
আসবে কিন্তু আবার সবাই, ঠিক আছে?
দাদা
দিতে পারলাম না।
বন্ধুরা, এমন সময় আসলো না আমরা রয়েছি আমাকে কাজের ব্যস্ত, কি বলবো কিছু
মানে টাইম দিতে
আর আমাদের
বলার নেই, কিছু একটু
পারলাম না,
এখানেই তো এসছে,
সময়ও দিতে পারলাম না, কিছু যে খাওয়াবো তাও পারছি না,
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না,
তাও হয়ে ওঠে।
হয়ে উঠলো না। বললাম দুপুরবেলা থেকে যাও, Koi mach ধরছি তো, ধরা তো হয়ে গেছে,
খাওয়া দাওয়াটা পরে কথা,
রান্না বান্না তো হবে,
এবার রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, সবাই মিলে বলা থেকে
খাওয়া দাওয়া করে তারপর চলে
পুরো
যাও।
যাবো।
মাসখানেকের মধ্যে আবার দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
তখন একসঙ্গে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ জমিয়ে।
একদম একদম ফোন করে আসবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ভালোভাবে ঘোরো সুন্দরবন, এনজয় করো।
হ্যাঁ ঘোরো ঘোরো, এখন ঘোরার সময় শুধু।
রেডি তো সবাই?
হ্যাঁ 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 ধরো,
চলো।
এই তো আমি হারিয়ে নিয়ে চলে আসছি না, ধরো।
আসো আসো মামা আসো। কই মাছ হচ্ছে? কই মাছ? দাও দাও।
পড়বে মাছ পড়বে।
কি মাছ পড়ে দেখি?
কাকা পুঁটি মাছ পড়লো তো দেখছি, পুঁটি মাছ পড়েছে।
এই প্রথম খাবে কি এই পুঁটি মাছ, পুঁটি মাছ
ধরো ধরো, কোনো ছাড় নেই।
কই পড়ছে? এ নাও, কই
লাঠা পড়ছে, লাঠা।
দেখো কি পড়ছে, শামুক পড়ছে, নোংরা পড়ছে।
এ মাছ চলে যাচ্ছে কেন? দাও জালটা সোজা করো, জালটা সোজা করো।
হ্যাঁ ধরে ধরাতে হবে,
হ্যাঁ
তবে জাল একটু সময় লাগে।
তবে হুম খেলা দাও রে, বড় মাছ তোলো আজকে, দেখি কিরকম বড় মাছ আছে পুকুরে।
পাঁচ পাঁচজন লোক।
মাছ তো দেখি না।
ভাই
এই ভাই, আরে পোনা মাছ টাছ কই মাঠে? বড় সড়ো মাছ ঢুকে বসে থাকবে।
পর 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 মাছ পর।
দাদু কি মিথ্যে কথা বললো নাকি?
না না মিথ্যে কথা বলে কেন?
পুঁটি মাছ আছে বুঝলে?
হ্যাঁ পুঁটি মাছ তো আছে।
তো তোলো দেখি।
কাকা পাতা
ও
কাকা বুড়বুড়ি কাটে কেন?
জালটা একটু পাততে হবে বুঝলে,
কি আছে?
হ্যাঁ, পাতে জল তো পাতবো,
পাতা জালটা পেতে দেখতে হবে কি হচ্ছে কেসটা। পাতা জালে Koi mach বাঁধবেই বাঁধবে একদম।
বাদবেই
একটা কাঁকড়া পড়েছে।
জল পোকা, দাঁড়াও,
কামড়ায় কিন্তু পোকা, সাবধান। হ্যাঁ
এই Koi mach, Koi mach
Koi mach
ওই তো দুটো পড়ছে।
এ নাও হারি নাও।
তিনটে।
এটা নিয়ে দুটো।
এ দেখো, এবার আমি বলছি পাতে জালে নিয়ে আসো, নিয়ে এসে দুই একজন এই সাইডে পাতে দাও, আর তার ভিতরে কিন্তু রান্নার জন্য ব্যবস্থা করো। এই যে যা মাছ রয়েছে হয়ে যাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ অনেক মাছ হবে, দু কিলো নশো হবে না?
রসিক ভাই হ্যাঁ দুগুলো নশো
তিন কিলো ছশো।
বাড়ি যা, বাড়ি যে হাঁড়ি আবার কড়াই যা যা লাগে হাতা খুন্তি নিয়ে আসো।
হাতা খুন্তি।
একজন যেতে হবে আমার সাথে, দেখা আমি
এই জায়গা বসে কই মাছের একটা তরকারি করবো আর
চলো কল কল আমি
ওই তো মামা আছে সামনে,
ভাত।
যাচ্ছি, চলো আমি যাচ্ছি আমি যাচ্ছি।
মামা আছে।
যাও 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 যাও।
তোমরা কাকা তো জাল ফেলছে, আর আমি আর মামা এখন জালটা পেতে নেবো। পাতা জালে দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ কতটা মাছ
Koi mach হয় যদি বড় একটা, কি
বেশ কিছু
পাচ্ছি তো না।
হ্যাঁ বাবা ভালোই তো খাড়ি।
কাদারে
চলো লাঠি নিয়ে চলো।
চলো।
দা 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 দা, পাতো পাতো পাতো,
কানাতে পারতা
হ্যাঁ
কানাতে কানাতেই তো, কানা দিই কই মাছ
এই মাছ তো কানা আস না,
ওইখানে? হ্যাঁ, একটা গিট মারি দিতে হতো, থাকবে ঢিলা হয়ে যাবে তো।
না
কত দূর যাবে আরো?
এখনো ওই মাথা পর্যন্ত।
চলে যাবে?
হ্যাঁ
এখানে লাশ। হ্যাঁ মামা আমি যা দেখি তুমি দেখো, লাঠা মাছ।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, ওইখানে তো লাস্ট হবে। হুম, কি দেখো আমি
এই দেখো, এই যে এই যে
ছোট ছোট বাচ্চা বাচ্চা।
এই তো মাছ অনেক। হ্যাঁ এই দেখো মাছ।
দেখো তো হয়ে যাবে কয়েকজন তো। ও ওই দুটো একটা করে পাইছি বুঝলে।
বাসন মতো চলে আসে।
বাসন পত্র নিয়ে চলে আসছি আমরা।
এই দেখো আমি করছি এই এখন ওই জায়গায় রাখ।
তা রান্না বান্না কি আমাদের খাবার বসবো নাকি?
হ্যাঁ খালপাটে বসি,
সে চলো আমাদের সেই জায়গায়।
জাল তো পাতা রয়েছে, জাল পাতা থাকুক।
হুম
এখন আপাতত যা হয়েছে দুপুরে তো খাতে হবে, বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই কুলেখাড়া যদি করা হোক।
রান্না বান্না করে সেন্টার করে নাও সবাই। কুলিঘাটা শাক দিয়ে,
হ্যাঁ আজকে একদম ঠিক আছে, ঠিক আছে, একদম
যাও, তুমি তুমি কুলো গাছ নিয়ে এসো, আমাদের আমাদের ওইখানে আছে কুলো গাছ।
কুলিঘাটা শাক আর কই মাছ আর প্লেন ভাত।
সাদা খাবার হবে আজকে। হ্যাঁ হুম,
চলো না সেন্টার করে নাও।
চলো চলো।
না
বন্ধুরা মাছ কাটতে কিন্তু বসে পড়লাম। এখনো স্নান করার আগে মাছ ফাছ কাটিয়ে দিয়ে তারপরে স্নান করবো কি।
এ মাছগুলো দেখিয়েছো?
হ্যাঁ হাঁড়ি তো কতবার দেখালাম।
দেখেছো?
দেখো কই মাছ, এই
এই এত সুন্দর সুন্দর সাইজের Koi mach, আহারে আজকে একদম
সেইভাবে ছাড়াইতে হবে আর সেইভাবে রাঁধতে হবে।
মাঠের কই, কই মারো টই। আজগো কই হবে কই শাক দিয়ে, তাই তো?
হুম,
সব দিন তো তেল মশলা খাওয়া হয়, আজকে একটু নিরামিষ খাও। নিরামিষ নিরামিষ বলছি কেন,
<laughs> তুমিও বলছো নিরামিষ শাক
শাক
শাক পাতা।
পাতা।
পাতা শাক পাতা সরি, আবার আমার ভুল হয়েছে।
হ্যাঁ শাকের দিয়ে
হুম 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 ছোট
খারাপ না Koi mach, সাইজ ভালোই আছে।
আতুরি কই
না না কোথায় একেবারে ছোট না ভাই,
এবছরের মাছ সব
তো এ বছরই তো মাছ, পুরোনো মাছ নেই একটা।
পুরোনো দুই তিন বছরের কই থাকে
পুরোনো মাছ যদি পাওয়া যায় খাল ছেঁচার সময় যদি দু একটা পাওয়া যায়, তাছাড়া
না। Koi mach সব রকমের একই টেস্ট।
হুম Koi mach Koi mach
কই মাছের মাথা খাতি কিরকম লাগে বলো?
হুম রেডি।
তার গিয়া
আরে এটা মাছ দেখেছো কি সাইজ কই মাছের?
দাও যাওয়া যাক, কাটে দাও।
এটা রানিং কাটে দাও না বেলা।
আমরা কাটতে গেলে একটু লেট হয়ে যায় বুঝলে, নাহলে বেলা চলে যাবে।
ভালোই ভালোই হলো, মা এসে মারে কাটিয়ে নিচ্ছি মাছগুলো।
হ্যাঁ দেওয়া হবে মাছ খেতে না,
হ্যাঁ মাছ দেওয়া হবে, মাছ কাটা নেবো নাকি শুধু বৌদিরও তো খাতে দেওয়া হবে।
খাতিও দেওয়া হবে।
ওই কতদূর কি করলে?
হ্যাঁ আসো, এই
এই তো
কি করলে?
এই আগে সেই পুরোনো উনুনে হচ্ছে না আর।
কাকা, কষ্ট হলো থানকুনি পাতা, পালং শাক আর ধনে পাতা।
ও পালং শাক বাবা,
বাবা
ওই তো চলে আসো চলে আসো।
এ বাবা শুধু তো ইয়া কি গাবলা পাতা আরে এই কটা কই মাছ?
ও কমে যাবে তো রানলে।
এই
ঠিক আছে শোনো কাকা,
চলো আসো দাও।
ও
রোজ তো মাছ ফাছ খাওয়া, আজকে শাকই খাবো।
হ্যাঁ মাছ তো থাকতেছে, কই মাছ
চলো। হ্যাঁ সেই
আজকে অন্যরকম হবে।
অন্যরকম হবে। না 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 ভাত বসাও, ভাত বসাও।
না না ওই বোন ওই উনুন সাপ নিয়ে এসছে, খুচুনি
ওই উনুনে হবে না। কল্যাণ ভাই উনুন ধরে দিয়েছো?
হ্যাঁ উনুন ধরিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিই।
হ্যাঁ দাও।
অনেক কষ্ট করে উনুন জ্বললো, নতুন উনুন তো।
আস্তে আস্তে।
ইয়া
আর এদিকে কিন্তু এই দেখো শাক পাতা কাটা শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ তুমি কাটো, শাক পাতাগুলো কেটে নাও।
হ্যাঁ
বন্ধুরা এবার মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে নেবো। প্রথমে হলুদ দিয়ে দিলাম। রাজুদা
Koi mach না বাবা, এ তো এক হাঁড়ি হয়ে গেল
আলু ছাড়াচ্ছ? ভাত হয়ে গেছে কাকা?
হ্যাঁ আলু ছাড়া
হ্যাঁ দেখো এক হাঁড়ি ভাত।
এবারে দিয়ে দেবো লবণ।
দেখো ভাত এদিকে অবস্থা হচ্ছে, ভাত দেখো এক হাঁড়ি হয়ে গেছে পুরো। তারপরে হয়েছে। হ্যাঁ নামা দি, ভাত হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, নামা দাও।
হয়ে গেছে ভাত, নামা দাও, হাঁড়ি ভরে গেলে ভাত নামা।
বন্ধুরা ভাত হয়ে গেছে। এবার দিয়েছি কড়াই চাপায়ে, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, দিলাম মাছ। না হয়ে গেছে।
দাও দাও দাও।
প্রথমবার তুই থেকে সেটা দেখো তা কি কলা পাতা, গ্রামের পরিবেশ, গ্রামের খাওয়া দাওয়া।
হ্যাঁ আজকে কলা পাতায় রাখা হবে।
আজকে কলা পাতাও খাওয়া হবে, কলা পাতা খাওয়া দাওয়া, কলা পাতা।
তা মাঠ মাঠে বসে খাচ্ছিস
মাছ ভাজার তো সেন্ট বেরোচ্ছে দারুণ।
দাও দাও দাও, Koi mach না,
ওই মাছ ভাই, বুঝলি আগে। সরাও সরাও,
এই আসতে দাও। না হয়ে গেছে তো।
ফাইনাল
মাছ ভাজা হয়ে গেছে?
হ্যাঁ
শেষ ভাই, বাড়া শেষ।
শেষ।
কলা পাতা না,
এই রান্না কি তুমি করবে না কৌশিক ভাই করবে?
এই হয়ে গেছে রান্না, এই আদা কুচি দেওয়া হয়েছে।
বাবা আর কি?
আবার কি? এবার শাক পাতা,
এবার শাক
বাবা ওর ভিতরে দেখো কাঁচা লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা দিলে না ঝাড়া ওর ভিতরে রয়েছে।
কাঁচা লঙ্কা ছাড়াও একটু।
শাক তো এক্ষুনি এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ এবার দিয়ে দেবো লবণ,
হ্যাঁ না হলুদ রয়েছে।
তারপরে হলুদ। হ্যাঁ কাঁচা টমেটো কিন্তু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ জমে যাবে,
কাঁচা টমেটো টমেটো দিয়ে একদম শাক পাতা দিয়ে একটু পরে শাক পাতার পরে হবে।
কই Koi mach তো কত? Koi mach?
দেবো তো দেরি, জল দেবো, ফুটতে দাবা তো দেবো।
Koi mach দেবো দেবো
হ্যাঁ দাও।
না, এবার জল দিয়ে দেবো, সব কিছু দেওয়া হয়ে গেছে।
ওই হয়েছে,
হ্যাঁ দাও মাছ দিয়ে দাও।
ওই তো ফুটে গেছে। বাবা
ভাই
হুম
আহ দাও।
Koi mach খাবা?
দাও,
কেন হাত নাও।
আহ Koi mach, মাছ না
হ্যাঁ লেজের দিকে আমার দাও
হুম
তরকারি ফাইনালি হয়ে গেছে, এবার নামাই নেবো।
আমি একবার চলো ওখানে খাওয়ার কাছে।
হ্যাঁ ডাইরেক্ট নিয়ে যাবো এখানে, দেখো
হুম, দারুণ কালার এসছে।
চলে আসো।
তাহলে দাও ভাতটা দিয়ে দাও।
হ্যাঁ আজকে কিন্তু ইউনিক।
দাও দাও দাও।
গলা পাতায় গলা পাতা ভাজ ভাজ করো, ভাজ করো।
এ
ভাজ করা হয়ে গেছে, তুমি দাও।
দেখেছো?
তোমরা পারো তো?
একদম
এই কাকার একটা বানানো লাগবে, দাঁড়াও।
বানিয়ে দিচ্ছি সব।
নিচ্ছি নিচ্ছি।
দা হয়ে গেছে। কি থালায় দেখ আমার হয়েছে দেখ।
হ্যাঁ
আমার
আহ কই মাছের তরকারি।
শুধু মাছ আর মাছ দেখা যাচ্ছে।
অনেকদিন পরে
হুম,
অনেকদিন পরে,
সবসময় নোনা মাছ নোনা মাছ, আজকে একটু মিষ্টি মাছ,
অনেকদিন পরে না, অনেকদিন পরে না, এটা আমরা
অনেকদিন পরে
আহ তা আবার জিওল মাছ।
প্রথমবার এই ইয়ে খাচ্ছি এরকম।
আহ মামা মামা কেন ভালোবাসে তোমার, আমি লঙ্কাটা দিলাম।
আর এ তো এ তো ফুল প্রোটিন।
একদম।
হুম, থানকুনি ঘ্রাণটা চিনবো। হ্যাঁ মামা, দারুণ হয়েছে তরকারিটা। ও তো সবসময় সবসময় নোনা মাছ নোনা মাছ, হ্যাঁ আজকে বাড়ি আহ জিওল মাছ খাচ্ছি।
ভাই
এর সাথে কোনো তুলনা হবে না, একদম সেই স্বাদ। তার সাদা মাটা তরকারির কোনো জবাব হবে না।
বন্ধুরা
চার পাঁচ রকমের শাক, আর শাক আর আলু ফালু দিয়ে একটা আলাদা টেস্ট আসছে। আর শাক ফাক দিলে তো আলাদাই মানে ইয়ে আসে, টেস্ট আসে, কোনো বলার আগে না।
নদীতে তো সবসময় রান্না করি তেল, ওই আদা পেঁয়াজ গরম মশলা, আজকে শাক পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কাঁচা টমেটো, সেই স্বাদ।
হুম হুম
আবার মাঠের ওই Koi mach,
Koi mach আর এই যে থানকুনি পাতা, একটা টেস্ট কিন্তু আলাদা। হালকা জিরা গুঁড়া, একটু আদা কুচি, একদম নর্মালি দারুণ দারুণ লাগছে।
আদা কুচি,
আর হাজার টাকার খাল মানে খাল কেনা বলে কথা, শেষ দিবে তো।
এখনো ঘাল বাকি কাকা, ঘাল ছিঁচতে হবে।
এরপরে তো আবার জাল পাতা রয়েছে, খাওয়া দাওয়ার পরে আবার যাবো জাল তুলতি।
আরে পালাগুলো ফেলে দিতে হবে, চড়ে নিয়ে যায় মাছ।
হ্যাঁ কবে শেষ পাতা কোনো ঠিক
হ্যাঁ
কারণ পরিষ্কার করা হয়ে গেছে না, এখন
নেই, তাই তো?
হ্যাঁ, আর লেট
তোদের সুযোগ পাবে বেশি।
কবে শেষ পাতাটা কোনো ঠিক নেই, কিন্তু সাদা মাছ হলো না, Koi mach হোক দেখি যদি শেষ সময়, হ্যাঁ যদি মাগুরটা পাওয়া যায়, মাগুর মাছ।
করবো না, ছেঁচে দেবো। জিওল মাছ।
হ্যাঁ
হুম,
মাছ পাওয়া যাবে শেষের সময় আরো বেশি মাছ পাওয়া যাবে।
না খাওয়া দাওয়া করেনি, দারুণ লাগছে, দারুণ লাগছে। তারপরে তো জাল তুলবো না, খাওয়া দাওয়া কই না, খাওয়া দাওয়া তো হলো ভালো।
হ্যাঁ আজকে খাওয়া দাওয়া কিন্তু পুরো চোখা হয়েছে, চোখা।
চলো বেলা যাচ্ছে, জালটা তোলো। হ্যাঁ
দারুণ টেস্ট।
আজকে হলো নিরামিষ, আজকে হলো নিরামিষ শাক।
কাকা খোলো খোলো,
নিরামিষ তরকারি।
কি কি হয়েছে?
জালে মাছ বাজছে,
দেখো মাছ কই কই
কই
বাজেনি?
কই তো দেখি
এ ওই তো Koi mach বাঁধছে,
Koi mach বাদিছে,
Koi mach? ওই তো
ওই পারে দেখো
ওই তো Koi mach,
Koi mach,
Koi mach বাদিছে, মাছ বাদিছে।
ওই তো কই,
ওই একটা কই, ওই
ওই একটা
ওই বড় কই, ওই দেখো।
সামনে একটা কই। মামা হাড়ি নিয়ে আসো, হাড়ি নিয়ে আসো।
আর জাল তোমার জাল উপর তুলো না, জাল উপরে তুলো না।
হাড়ি নিয়ে আসবো।
না না, একবার গোটানো হয়ে যাবে জাল।
ওই মাথা ইটা খুলে দাও।
মাথায় চলে যাও, মাথায় চলে যাও, একজন মাথায় চলে যাও।
বাবা পড়ে আসলো। আচ্ছা আমি মাথাটা খুলে
হ্যাঁ,
মাছ মোটামুটি বাদিছে।
বড় সাইজের লাঠা। এই একটা কই, ওই সামনে একটা বড় কই।
এই একটা কই, ওই সামনে একটা কই আছে, ওই পাশে আর একটা আছে।
তোমার ওখানেও মাছ বেঁধেছে?
হ্যাঁ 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 এই সাইডেও আছে দেখো, একটা মাছ দেখছি, দেখি আছে কিনা দেখছি, আর তো দেখছি না।
তাও কম বাঁধেনি।
হ্যাঁ যা বেঁধেছে ভালোই বেঁধেছে।
এই
মাছ টুকটাক টুকটাক করছে।
ভাই একটা কাজ করো ভাই, দু একটা ডালা পালা ফেলে দাও,
হ্যাঁ পালা ফেলে দেবো, জালটা তুলে নাও।
পালা ফেলো, পালা ফেলতে লাগো, ফেলতে লাগো।
পালা ফেলা শুরু করে দাও।
পালা ফালা শুরু করো মামা।
পালা ফেলা শুরু করো, পালা ফেলা শুরু করো। হুম, এই রাষ্ট্রগুলো ফেলো, রাষ্ট্রন,
রাষ্ট্রন বড় বড় গুলো ফেলো।
এই যে রাষ্ট্রন, এই যে রাষ্ট্রন, এই রাষ্ট্রন এরকম ফেলে ফেলে দাও, এই যে এরকম ধরবা, এই ফেলে দাও রাষ্ট্রন।
যা না বড় বড় গুলো ফেলো, তাহলে অসুবিধা হবে না।
ফেলো, ফেলো, রানিং ফেলো। হাই, হাই,
ফেকতে রাহো, ফেকতে রাহো।
হয়ে গেল তো সব পালা ফেলানো।
হ্যাঁ সব কমপ্লিট,
হ্যাঁ, সব ফেলা ফেলানো।
বন্ধুরা পালা কিন্তু ফেলানো পুরো কমপ্লিট। আর এই পুকুর সেচবো এখনো কয়দিন বাদে, তাই তো?
হ্যাঁ, শীতে সব মাছ দেখাবো।
হ্যাঁ, আজকে যাই হোক পরিষ্কারটা করা হলো মেন কাজ।
হ্যাঁ, আর কটা খাওয়াও হলো,
খাওয়া হয়ে গেল।
খাওয়া হলো সাথে।
হ্যাঁ
হ্যাঁ ও হ্যাঁ
শোনো কাকা, মাছ তো দেখলাম Koi mach সব ছোট সাইজের, থাক করেন ছাড়া থাক, বড় হোক, আমাদের তো কেনা কোথায় যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ।
এই লাফায় উঠে মাছ জাতি দিয়ে না।
এই রাখো, রাখো রাখো।
আর এই কটা মাছ জালে বেঁধেছিল, আর কিছু এক্সট্রা থেকে গেছিল, সেই মাছগুলো রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বাড়ি থেকে নিয়ে যাবো।
হুম, রাখো জায়গা।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।